Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমরা কিন্তু একদমই ভালো নেই বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, প্রচুর, কি বলবো তোমাদেরকে। এখন সকালবেলা সকালবেলা আটটা বাজে, এখনই গরমে মানে ওপর দোতলাতে টেকা যাচ্ছে না, এত গরম। দুপুরবেলা তো একদমই শোয়া যাচ্ছে না, কী যে কষ্ট হচ্ছে একমাত্র আমরাই জানি। তো এই দেখো দু কাপ চা জল নিয়ে নিলাম, আর ওপরের চাটা আমরা ওপরেই খাই, মানে আমরা চাটা সকালবেলা ওপরেতেই খাই, সব কিছু রয়েছে ওপরে, চিনি চা শাশুড়ি মা দিয়ে দেয়। আর দু কাপ জল নিলাম, কারণ ছেলের এক একটা হরলিক্স হবে আর আমার একটু চা হবে, আর বর তো নেই, চলে গেছে কাজে, তো এই দুজন মিলেই খেয়ে নেবো একটু চা। রোজ আমি খাই না চা, তো আজকে একটু খাবো চা। তো দেখো ছেলের জন্য এক কাপ হরলিক্স করে নিয়েছি, ওকে দুটো বিস্কুটও দিয়ে দিলাম। তো এমনি বিস্কুটও একদমই খেতে চায় না, তো এই যে এই বিস্কুট দুটো আমার, আর দুটো বারবন বিস্কুট দেবো। তো বারবন বিস্কুটে যে ক্রিমগুলো হয় ওই ক্রিমগুলো খেতে আমার ছেলে খুব পছন্দ করে, আর বেশিরভাগ সময় ওই ক্রিমগুলো খেয়ে নেয় আর বিস্কুটগুলো ও খায় না। তো চলো এটা আমরা খেয়ে নিই এখন সকালবেলা, তারপর সমান তোমাদের সাথে দেখা করছি। তো দেখো বন্ধুরা, আমি জল চালাতে এখন চলে এসেছি ছাদে। আর ছাদে দেখো কতটা রোদের তাপ। এখন কেউ বলবে সকাল আটটা বাজে, দেখে মনে হচ্ছে না বারোটা বারোটা একটা বাজে, এতটাই রোদের তাপ। কীভাবে যে রোদের তাপ হচ্ছে এখন কি বলবো বন্ধুরা তোমাদেরকে, পুরো পুড়ে যাচ্ছে, গা পুড়ে যাচ্ছে, একটু ছাদে যাওয়া যাচ্ছে না। আর জামা কাপড় তো এখন মানে ছাদে মেলাই যাচ্ছে না, রোদ্দুরে না দিতে দিতে, মানে ভেতরে মিললেই না দিতে দিতে শুকিয়ে যাচ্ছে, তো ছাদে তো দূরে যাক। আর দেখো কতটা রোদের তাপ। আর এখানে তো পুরো চারিদিকে বাড়ি বাড়ি, একটুও হাওয়া বাতাস নেই, পুরো গাছ লাগানো নেই। আর গ্রামের দিকে হলে কি হবে, গরমটা থাকে, কিন্তু গরমের পরেও না বিকেলবেলার দিকে হাওয়া থাকে, আর এখানে কোনো হাওয়া নেই। এখানে হাওয়াটা হবে কি করে, চারিদিক দিয়ে তো শুধু বাড়ি আর বাড়ি, আর ওখানে কোনো গাছপালা নেই, তাও তার জন্যে রোদের তাপটা এত। আর কলকাতা কলকাতাতে এত কলকারখানা, পুরো ওই জন্যে বেশি রোদের তাপটা, বড় বড় ফ্ল্যাট, কল কলকারখানা সব কিছুই রয়েছে না, তার জন্যে এখানে রোদের তাপটা এত বেশি। আর গ্রামের দিকে রোদের তাপটা না এত বেশি রোদের তাপ হয় দুপুরবেলার দিকে, তারপরে রোদের তাপটা কিন্তু কমে যায়। তো দেখো একটু বাইরে বেরিয়েছিলাম, তো মনে হচ্ছে পুরো যেন পুড়ে যাচ্ছে, পুরো মুখ টুক পুড়ে যাচ্ছে, আগুনের তাপ মনে হচ্ছে পুরো। কী যে রোদ্দুর, কী যে গরম, কী বলবো তোমাদেরকে। সব জায়গাতেই গরম, কিন্তু কলকাতায় একটু বেশি গরম পড়েছে। তো এই যে ছেলের স্কুলেই গেছিলাম, দেখো।
তো ফ্রেন্ডস দেখো ঘর গরম হয়ে যাচ্ছে বলে ছেলে বালতি করে জল নিয়ে এসে পুরো ঘরে দিচ্ছে। আমি বললাম বাবু বালতি করে তুমি জল নিয়ে এসে ঘরে দাও, তো ও ঘরে দিচ্ছে, দিয়ে যাতে ঘরটা ঠান্ডা হয়।
তো দেখো ছেলে আর আমি দুজন মিলে
দেখো এখন বালতি করে জল নিয়ে এসে খাটের তলা দিয়ে ঢালছি যাতে ঘরটা ঠান্ডা থাকে। তো আমি করছিলাম, তো দেখে ও বলছে আমিও করব, না হলে না দোতলায় থাকাই যাচ্ছে না, নিচটা একটু ঠান্ডা রয়েছে আর ওপর দোতলাটা না থাকাই যাচ্ছে না। মানে তিন দোতলার উপরে যদি আমাদের তিনতলা থাকতো তাহলে দোতলাটা এত গরম হতো না। তো তিনতলা তো আমাদের নেই, আমাদের তো দোতলা, তার জন্যে ঘরটা মানে দোতলায় একদমই থাকা যাচ্ছে না, নিচটা আমাদের অনেকটাই ঠান্ডা আছে। তো এই দেখো পুরো ঘরে জল জল এইভাবে যদি একটু ঠান্ডা হয় তো হবেই, তো এরকমভাবেই থাকতে হবে। এসি তো লাগানো যাচ্ছে না, না হলে সবসময় তো বর বলছে এসি লাগাবো, এসি লাগালে না আমার ছেলে একদম এসি স্যুট করে না। এসিতে এক একবার থেকে যে কাণ্ড হয়েছিল, যা হয়েছিল বাড়াবাড়ি, বিশাল বাড়াবাড়ি হয়ে গেছিলো ছেলের এসিতে থেকে। তো সেটা না একটা অন্য ভিডিওতে বলবো। তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি আর স্নান করে নিলাম। তো কয়েকটা জামা কাপড় কাচার ছিল, তো জামা কাপড় কেচে দিলাম, ছেলের স্কুলের সাদা ড্রেসটাও কেচে দিলাম। আর এগুলো মেশিনে দিলে তো হবে না। আর মেশিনটা দেখো তেরো মিনিট মতো রয়েছে বাকি, আর ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো চলো জামা কাপড়গুলো মিলে নিই, কিছু জামা কাপড় রয়েছে এগুলো মিলে নিই। আর সব জামা কাপড় মেশিনে দিইনি, মেশিনে আজকে মশারিগুলো দেওয়া হয়েছে। তো এই দেখো আজকে ভিতরেই জামা কাপড় মিলবো। আজকে মানে আমরা প্রায় দিনই ভিতরেই মিলি, মানে পুরো শীতকালটা শুধু বাইরে মিলি। আর এখন যা রোদের তাপ, ছাদে তো যাওয়াই যাচ্ছে না। এখানে মিলছি, সিঁড়ি সিঁড়িটার কাছে মিলছি, তাই শুকিয়ে যাচ্ছে। মানে একটু কিছুক্ষণ পর দেখি শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। যা রোদের তাপ, পুরো চল্লিশ একচল্লিশ ডিগ্রি হয়ে গেছে। ফ্রেন্ডস কি বলবো তোমাদেরকে আর বলো, পুরো রোদে পুড়ে যাচ্ছে। তো সব জায়গাতেই রোদ গরম, কিন্তু এখানেও একটু বেশি রোদ গরম। আর এখানে তো হাওয়াটা নেই, গাছপালা নেই চারিদিকে, সেই জন্যে একদম হাওয়াটা নেই। ঠান্ডা হাওয়াটা যে আমাদের ওখানে যে সন্ধ্যাবেলা যা ঠান্ডা হাওয়াটা যা বয় না, কি যে ভালো লাগে ঠান্ডা হাওয়াটা। আর এখানে সেই রকম কোনো ঠান্ডা হাওয়াই নেই। তো চলো এখন রান্না করব, আর ঠাকুরকে পুজো দেওয়াও হয়ে গেছে আমার, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। পুজো টুজো দিয়ে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি সিঁড়িতে।
তো দেখো বন্ধুরা, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। তো চলো এখন আমি নিচে যাই। আর ছোটো ছোটো জিনিসগুলো এই ছোটো দড়িতে দিয়ে দিয়েছি। আর দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি, তো তারপরে একটু শেয়ার করে দিলাম তোমাদের কাছে। তো চলো দেখি রান্নাঘরে কি রান্না হবে, তোমাদের সাথে একটু শেয়ার করি। হালকা পাতলা রান্নাই আজকে করব, কারণ বেশি ভারী কিছু রান্না করব না, অল্প কিছু রান্নাই করব। তো চলো দেখি কি রান্না হয়। কেটে রেখেছে শাশুড়ি মা, দেখো কলমির শাক। তো কলমির শাকটা আমি শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে করব। এই দেখো কলমি শাকটা বসিয়ে দিয়েছি, আর কিচ্ছু রান্না করব না। কলমি শাক আর ঝিঙে দিয়ে আলু দিয়ে কাটাপোনা মাছ ঝোল করব। তো চলো দেখি রান্নাটা করেই নিই তাড়াতাড়ি করে। মাছটা নুন হলুদ মাখানো আছে, শাকটা হয়ে গেলেই মাছের ঝোলটা বসিয়ে দেবো। মাছগুলো এক এক করে ভেজে নেব, তারপরে মাছের ঝোলটা আমি বসিয়ে দেবো। তো এই দেখো কলমি শাকটা হয়ে গেছে, আর একটু চাটনি করব আমের। তো তাহলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো গরমকালে বেশি কিছু রান্নার ঝামেলার দিকে যাচ্ছেই না, যতটা কম খাওয়া যায় হালকা পাতলার মধ্যে। তো এই দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি আমি। আর এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে কমপ্লিট। তো চলো এখন কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো একটু দিয়ে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি ঝিঙেটা দিয়ে খুবই কোনো কিছু মশলা দেব না, কালো জিরে ফোড়ন দিয়ে এই ঝোলটা আমি করব। এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি দেখো। আর এই যে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি ঝিঙেটা দিয়ে দেবো। তারপরে নুন, চিনি, হলুদ, মিষ্টি দিয়ে দিয়ে দিলেই আমার হয়ে যাবে। আর কোনো কিছু মশলা আমি দেবো না ঝোলটার মধ্যে, একদম পাতলা ঝোল হবে। তো এটা দিয়ে সবাই খেতে পারবে, ছেলেও খেতে পারবে। আর এই যে একটু টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো, হলুদ, চিনি, নুন এই সব কিছুই দেবো, আর কিছুই দেবো না। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এই পিয়া, এই ওকে একটু। তো বন্ধুরা বিকেলবেলা চলে এসেছি আমি চাউমিন করতে। বিকেলবেলা অনেক দিন চাউমিন খাওয়া হয় না, তো বর রয়েছে বাড়িতে, বর বললো একটু চাউমিন করো। তো চাউমিনটা আমি খুব সিম্পলভাবেই করব। দেখো তোমরা, আলুটা আমি কেটে নিয়েছি, তারপরে আলুটা কড়াইতে ভেজে নিয়ে নিচ্ছি। আর ওদিকে চাউমিনটা সেদ্ধ বসিয়েছিলাম, তো চাউমিনটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা দেখো আমি একটু লাল লাল করে ভেজে নেব চাউমিনের আলুটা। ডিম দেবো না, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ম্যাগি মশলা দিয়ে আমি চাউমিনটা বানাবো। তো এইরকমভাবেই আমার ছেলে খেতে ভালোবাসে, মানে ডিম দিলে খায় না ও চাউমিনে, আর বড় তাই মানে এইভাবে খেতেই বেশি ভালোবাসে। তো এইভাবেই বানিয়ে দিলাম। চাউমিন মশলা হলে একটু বেশি ভালো হতো, কিন্তু চাউমিন মশলাটা পাওয়া যায়নি, তাই ম্যাগি মশলা দিয়েই আমি করব চাউমিনটা। আর এদিকে দেখো চাউমিনটা সেদ্ধ বসিয়েছিলাম, তো চাউমিনটা আমার হয়ে গেছে সেদ্ধ। আর একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়েছিলাম যাতে লেগে না যায়। তো চাউমিন সেদ্ধ হয়ে গেছে, চলো ভালো করে এখন ধুয়ে নিই। একটা ফুটো ফুটো ঝুড়ি, এই ঝুড়িটাতে ঢেলে নেব। তো চাউমিনটা আমি ভালো করে ধুয়ে নেব যাতে চ্যাটচ্যাট না করে, মানে লেগে যাতে না যায়। তো সেই জন্যে দেখো আমি ভালো করে চাউমিনটা ধুয়ে নিচ্ছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নিলে না চাউমিনটা লেগে যায় না কড়াইয়ের মধ্যে। তো এই দেখো চাউমিনটা এখন ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো আলুটা এদিকে ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেও আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তো আলু পেঁয়াজ দুটোই একসাথে ভেজে নিয়েছি। এরপর চাউমিনটা দিয়ে দেবো কড়াইতে। আর এই দেখো আর একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতের মধ্যে, চাউমিনটা দেবো যাতে লেগে না যায়, সেই জন্য আর একটু তেল কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। তো আলুটার পেঁয়াজটা মনে হচ্ছে আর একটু হবে, আর একটু হয়ে গেলে তার তারপরে আমি চাউমিনটা দেব। তো এই যে ভালো করে ভাজা হয়ে গেছে আমার, দেখো। আর এই যে ম্যাগি মশলাটা কিনে নিয়ে এসছে, পাঁচ টাকা দাম। এই ম্যাগি মশলাটা দিলে, আর ম্যাগি মশলা বা চাউমিন মশলা যে কোনো একটা মশলা অ্যাড করলে না চাউমিনটা খেতে টেস্টটা ভালো হয়। আর ডিম দিলে তো আরোই টেস্ট হতো। তো ডিম, টমেটো, শসা এই কোনো কিছু দিয়েই খেতে চায় না বর আর ছেলে, ওরা দুজনেই। তো এই যে চাউমিনটা দিয়ে দিলাম। আর হালকা নুন আমি আলু আর পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম, কারণ ম্যাগি মশলাতে অতটাও নুন থাকে না। তো হালকা নুন আমি দিয়েছিলাম, হালকা মানে অনেকটাই দিয়েছিলাম, আলুটা যাতে হয়ে যায় সেরকম মতো।
তো এটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে মশলাটা দিয়ে দেব। তো এটাই সন্ধ্যাবেলা টিফিন হিসেবে ছেলেকে আর ছেলেকে খাইয়ে দেব। ছেলে চাউমিন খেতে ভালোবাসে। তো এই যে এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। পুরোটাই দিয়ে দেবো, কারণ এক প্যাকেট চাউমিন তো সবটাই লাগবে। আর একটু হলে ভালো হতো, মনে হচ্ছে হালকা আর একটু অল্প করে হল মানে দরকার হতো। তো যেহেতু একটাই ম্যাগি মশলা আনা হয়েছে তাই একটাই দিলাম। আর এই দেখো আমার চাউমিন বানানো কমপ্লিট। তো একটু সাদা সাদা হয়েছে। তো এই সিম্পলভাবেই খেতে ভালোবাসে ওরা বাড়িতে, অত শসা কুচি, পেঁয়াজ, টমেটো ফমেটো ওইসব পছন্দ করে না।
তো বন্ধুরা এখন রাত্রিবেলা, আর দেখো বরবটি আর আলু ভাজা করব আমি রাত্রের জন্য। আর দেখো কত সবজি নিয়ে এসছে, তো এই সবজিগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। কাঁচা লঙ্কা এনেছি, কুদরি এনেছে, পটল এনেছে, তো এগুলো একটু গুছিয়ে রেখে দেবো। আর রাত্রের জন্য বিট গাজর ভাজা করব। তো ভিডিওটা আমার কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও।